প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, SSC এবং HSC তোমাদের জীবনের বড় দুটি টার্নিং পয়েন্ট। এই সময় তোমাদের নির্ধারণ হবে আগামীর পথ চলা এবং সফলতার গল্প। তোমাদের এই সফলতাকে সুন্দর এবং সহজ করতে ট্রাইডেন্ট নিয়ে এসেছে SSC এবং এইচএসসির academic batch.
Trident Academic Care শুধুমাত্র কোচিং সেন্টার নয়, বরং এটা হবে তোমার স্বপ্ন পূরণের ঠিকানা। কেননা এখানে রয়েছে সেরা টিচার্স প্যানেল, যারা দেশের শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়গুলোতে অধ্যয়নরত। এখানে তোমরা কেবল বইয়ের জ্ঞানই নয়, পাশাপাশি পাবে HSC এবং ইউনিভার্সিটি লাইফের বাস্তব কিছু অভিজ্ঞতা এবং লক্ষ্য পূরণের জন্য সঠিক দিক নির্দেশনা।
ট্রাইডেন্টের ক্লাস মানেই পরিকল্পনার শতভাগ বাস্তবায়ন। এখানে প্রতিটি ক্লাস হয় Complete Course Plan অনুযায়ী, অধ্যায়ভিত্তিক সিলেবাস, পরিকল্পিত পড়াশোনা এবং Multimedia Classroom, যা তোমার কঠিন থেকে কঠিন পড়াশোনাকে করবে আরো সহজ ও মজাদার।
শুধুমাত্র ক্লাসই নয়, সঠিক প্রস্তুতি নিশ্চিত করতে প্রয়োজন পর্যাপ্ত পরিমাণ প্র্যাকটিস। তাই তোমাদের জন্য আমরা রাখছি regular class test, model test, admission standard exam এবং তোমাদের যে কোনো সমস্যা সমাধানে আমাদের থাকছে twenty four by seven Q and A service.
কেবল পড়াশোনাই নয়, আমরা আয়োজন করে থাকি নানা রকম স্পোর্টস অ্যাক্টিভিটিস এবং কালচারাল ইভেন্টস। কেননা আমরা বিশ্বাস করি একজন শিক্ষার্থীর পরিপূর্ণ বিকাশে পড়াশোনার পাশাপাশি দরকার সুস্থ দেহ এবং আনন্দময় মন। সর্বোপরি Trident Academic Care একজন শিক্ষার্থীকে সুপরিকল্পিত পাঠদানের আওতায় আনে, পাশাপাশি তার মনস্তাত্ত্বিক বিকাশ এবং প্রায়োগিক দক্ষতা অর্জনে সহায়ক ভূমিকা পালন করে। Trident Academic Care হতে পারে তোমার জন্য একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। তাহলে আর দেরি কেন, আজই যুক্ত হয়ে যাও ট্রাইডেন্ট একাডেমিক কেয়ারের সাথে।